وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما وليكم الله ورسوله والذين آمنوا يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. آمنت بالله، صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا محمد وعلى آله مولانا محمد
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় আল্লাহর দরবারে নিবেদিত, যে মহান আল্লাহ আমাদেরকে পবিত্র এ মঞ্চে উপস্থিত হবার যাবতীয় রকমের পার্থিব ব্যস্ততা, সাংসারিক প্রয়োজনীয়তাকে পরিত্যাগ করে আল্লাহ ও তার রসুলকে সন্তুষ্ট করার লক্ষ্যে হাজির হবার আল্লাহ তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তেনার পরে পরেই শান্তির ধারা বর্ষিত হোক, নাজিল হোক, অর্পিত হোক সেই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, যিনি আমাদের সকলের পথ প্রদর্শক নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সকলে বলি আল্লাহুম্মা আমিন।
মুআজ্জাজ সামিঈন কিরাম, আল্লাহর অশেষ করুণা, অতি ব্যস্ততার পরেও শুধুমাত্র সম্ভবত আপনাদের গ্রামের পেশ ইমাম সাহেব হযরতুল আল্লাম মাওলানা মুফতি আব্বাসউদ্দিন সাহেব, ইনি যোগাযোগ করেছিলেন। আমি ইনার খাতিরে আলহামদুলিল্লাহ আজকের এই ডেটটিকে কোনোভাবে ম্যানেজ করে আপনাদের দরবারে হাজির হওয়ার চেষ্টা করেছি। সংক্ষিপ্তভাবে আলোচনা রাখবো। অবশ্যই আমি চেষ্টা করব আমার মনের কথাগুলো অল্প সময়ের মধ্যে বের করার, আর আপনাদের সকলের মনোযোগ কামনা আমি করি। কিছু বক্তব্য শুরু করার আগে, কিছু বলার আগে, আপনাদের শ্রবণের মধ্যে কিছু উপস্থাপন করার আগে আমি অবশ্যই অবগত করতে চাই, কারণ আমাদের সকলের একটি রেসপন্সিবিলিটি, একটি দায়িত্ব। দায়িত্ব হলো প্রেজেন্ট সিচুয়েশন, বর্তমান যে প্রবলেম, বর্তমান যে সমস্যার আমরা সম্মুখীন হয়েছি, এটা কেন হয়েছে আর এর সমাধান কি, 5 থেকে 7 মিনিটের মধ্যে আমি আপনাদের অবশ্যই কর্ণপাত করার চেষ্টা করব। তারপর আমি আমার বক্তব্যের দিকে আগে বাড়ব। প্রবলেমটা সবাই জানেন। বর্তমান গত 4 তারিখে 4 এপ্রিল একটি পার্লামেন্টে একটি বিল পাস হয়েছে, WAQF Bill, ওয়াকফ সংশোধনীয় বিল, যে বিলটির বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আমরা আন্দোলনের ব্যবস্থা করেছি, আর আপনাদের এলাকাতেও বিভিন্ন জায়গায় আন্দোলনের ব্যবস্থা হয়েছে। আমি ওই পক্ষে একটা বার্তা দিয়ে আমি বক্তব্য শুরু করব, তার কারণ আমাদের এই ধরনের সমস্যার সমাধান দরকার আছে। এখন বর্তমান সময়ে জায়গায় জায়গায় জিজ্ঞেস করা হয় what is the solution of this problem, এটা সমাধান কিভাবে হবে, কিন্তু কেউ এটা বলে না, কেউ এটা বলে না হুজুর what is reason for this problem, কি কারণে প্রবলেমটা এসেছে, কি কারণে সমস্যার আমরা সম্মুখীন হলাম, এটা অনেকে জানে না, অনেকে বলে না। তো রিজনটা কি, কারণটা কি, সে কারণটা আমি একটু তুলে ধরছি। কারণ আজকে একজন আল্লাহওয়ালা, তার প্রেমে, তার মহব্বতে তিনাকে রাজি করার জন্য আপনারা হাজির হয়েছেন, তাই তো নাকি গো? সম্ভবত জঙ্গলি বাবা রহমতুল্লাহ আলাইহি, নাম ঠিক জানি না আমি, ওটাই আমি দেখলাম বা শুনলাম। তো ওনার আজকে শরণার্থে আপনারা অনুষ্ঠান করেছেন, তো আল্লাহ ওয়ালা ওনার প্রেমে, মাইক ম্যানকে বলবো ভাই একটু মাইক সাউন্ডটাকে ঠিক করবেন, যে বর্তমান ওনার মহব্বতে, ওনার ইশকে পড়ে আপনারা সকলে হাজির হয়েছেন তো বাপ, হাজির হয়েছেন। মনে রাখবেন ভারতের ইতিহাস, আমাদের the history of India, ভারতের ইতিহাস তুলে দেখুন, আজ থেকে নিয়ে বহু পূর্বে এই ভারতবর্ষের বুকে যতদিন আউলিয়া কেরামগণ নিজেরা খিদমত, মেহনত, পরিশ্রমের মাধ্যমে ইসলামের প্রচার প্রসার করেছেন, আর জনগণ আউলিয়া কেরামের মহব্বতে তেনার কথা শুনে ইসলামের উপর আমল করেছেন, ততদিন পর্যন্ত ইসলামের উপরে এইভাবে সমস্যা কিন্তু আসে নাই।
এখন যতদিন যাচ্ছে তত এ ধরনের প্রবলেম, তত এ ধরনের সমস্যার আমরা কিন্তু সম্মুখীন হচ্ছি। আমি জাস্ট দুই একটি উদাহরণ আপনাদেরকে দিই। সমস্যাটা কি জানেন? আল্লাহওয়ালা যেনারা হন তেনারা আমাদের মাথার তাজ, কারণ আল্লাহওয়ালাদের মাধ্যমে আমরা আল্লাহকে চিনতে পারি। কিন্তু বর্তমান বিভিন্ন জায়গায় ঢঙ্গি বাবা, ভণ্ড বাবা, কিছু নামধারী ফকির বাবা, যাদের কারণে আজকে আমাদের সমাজটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। বলবেন হুজুর আপনি প্রথমে বিরোধিতা করছেন না, আমি আমার মনের কথা, দুঃখের আফসোসের কথা আপনাদেরকে বলছি, তারপর আমি আমার বক্তব্য শুরু করব যাতে আপনারা বুঝতে পারেন, আমার সঙ্গে আপনারা নিজেরা সঙ্গ হয়ে আমার আলোচনাগুলো শুনতে পারেন। কিছু ঢঙ্গি, ভণ্ড বা ফকির বাবার কারণে আজ আমাদের কমিউনিটি, আমাদের সমাজ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। আজ আমাদের চাইতে আমরা ইসলাম সম্পর্কে যতটা না ভাবি, ইসলাম শত্রু, ইসলামের যারা জালেম, তারা আমাদের সম্পর্কে বেশি ভাবে। কেন? আমরা আমাদের কল্যাণের জন্য ভাবি না, কিন্তু তারা আমাদেরকে ক্ষতি করার জন্য এভরি টাইম তারা সমীক্ষা করে, করে না? আজ বর্তমানের Bjp, RSS রাত দিন আপনাদের জন্য সমীক্ষা করছে, আপনাদের জন্য সার্ভে করছে যে অমুক জিনিসটা পাস করলে আপনাদের মধ্যে কতগুলো কণ্ঠ থেকে আওয়াজ বের হবে, তারা জানে। আমি জাস্ট একটি উদাহরণ আপনাকে দিচ্ছি। আমরা 15% মুসলমান ভারতবর্ষে বাস করি কিনা? 140 কোটির মধ্যে প্রায় 40 কোটি জনগণ আমরা বাস করি না, করি না গো ভাই? 40 কোটি জনগণ বাস করি, 40 কোটি জনগণ বাস করি আমরা। আমাদের ভারতবর্ষের বুকে বিভিন্ন রাজ্যের মধ্যে, বিভিন্ন জেলার মধ্যে বিভিন্ন মাজার শরীফ আছে না নাই? হ্যাঁ আর নাই উত্তর দেবেন, ভাববেন আমি এটা লম্বা করব 5 থেকে 7 মিনিট। আছে না নাই? বিভিন্ন মাজার শরীফের সঙ্গে আপনারা যুক্ত আছেন না নাই? বিভিন্ন দরবারের সঙ্গে যুক্ত আছেন না নাই? আমিও আলহামদুলিল্লাহ একজন গোলামে ওয়ালি সৈয়দ মুর্শিদি হুজুর তাজুশ শরিয়া রহমাতুল্লাহ আলাইহির আমি একজন মুরিদ, আমিও মুরিদ, আপনারাও অনেকের মুরিদ। আমি কোন ওলিকে কটাক্ষ করছি না, আমি কোন ওলিকে কটাক্ষ করতে চাই না। I can't do this, এটা কোনোদিন আমি করতে পারি না, কারণ আল্লাহর ওলিদের মর্যাদা কোরআনে বলা হয়েছে, আল্লাহর ওলিদের মর্যাদা হাদিসে বলা হয়েছে, আর আল্লাহর ওলির মর্যাদা নিয়ে আমি আলোচনাও শুরু করব। আজকে আমার বক্তব্য হলো ওলির ভেসে, পীরের ভেসে ভণ্ড বাবা, ঢঙ্গি বাবা, ফকির বাবা বিভিন্ন মাজার শরীফগুলোকে পরিচালনা করছে, তিনাদের গুলোর মুখোশগুলো উন্মোচন করে আপনাদেরকে সঠিক দিশারি করার আমি চেষ্টা করছি। আমি আপনাদেরকে বললাম, প্রত্যেক রাজ্যে, প্রত্যেক জেলায় বিভিন্ন দরবার শরীফ আছে না নাই?
এই এপ্রিল মাসের 4 তারিখে যখন পার্লামেন্টে বিলটা পাস হলো, মানছি 542, 542 জন এমপির মধ্যে আমাদের হয়তো এমপি বেশি নেই, মেনে নিলাম, যদিও আছে, তা নিয়ে সার্ভে করলে আমি আপনাদের 1 ঘন্টা লেগে যাবে, আমি তা নিয়ে যাব না। এমপি বাদ দিন, আমাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন রাজ্যে যখন 4 তারিখে এই বিলটা পাস হলো, প্রত্যেক মাজার শরীফ, প্রত্যেক কথা বলছি না, মাত্র 40টা মাজার শরীফ, কয়টা বললাম? মাত্র 40টা মাজার শরীফে মাজারের যিনি গাদ্দিনাসীন, উনি যদি মাজার শরীফে বেশি না 4-5টা মিডিয়াকে ডাকতেন, পেছনে 10 থেকে 12 জনকে রাখতেন, আর একটা প্রেস কনফারেন্স করতেন যে আমি অমুক মাজার শরীফ থেকে বলছি, আমি ভারতের সরকার, ভারতের প্রেজেন্ট সরকার Narendra Modi সাহেবকে, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি খুব বিনয়ের সাথে এই ঘোষণা দিতে চাই, আমি এলান করতে চাই আর হুঁশিয়ারি করতে চাই। মনে রাখবেন, আমার পেছনে প্রায় 1 লক্ষ জনগণ আমার মুরিদ আছে, 1 লক্ষ জনগণ আমার খাদেম, 1 লক্ষ জনগণ আমার চাহনেওয়ালা। এই বিলটাকে আপনি যদি ফেরত না নিচ্ছেন, আগামী এক সপ্তাহের মধ্যে আমি চাকা জাম করে দেবো, আন্দোলনে নামবো। এইরকম যদি 40টা মাজার শরীফ থেকে মুখ খুলতো 5 ডিসেম্বরে, 4 তারিখে বিল পাস হওয়ার পরে 5 তারিখে যদি মুখ খোলা হতো, 40টা মাজার শরীফে সাহেবে গাদ্দিনাসিনের সঙ্গে এক একজনের সঙ্গে 1 লক্ষ করে যদি জনগণ হয়, 40 জন পীরের 40 জন গাদ্দিনাসিনের সঙ্গে এক এক লক্ষ হলে কত লক্ষ হচ্ছে? কত লক্ষ? 40 লক্ষ। একই সময়ে একই মুহূর্তে বিভিন্ন মাজার শরীফ থেকে 40 লক্ষের আওয়াজ প্রেজেন্ট প্রধানমন্ত্রীর কানে যখন যেত, এই বিষয়টা নিয়ে অবশ্যই চিন্তা করতো না, করতো না? খালি টাকা নিয়ে হাত মুসাফা করলে হবে? জবাব দিতে হবে কিয়ামতে। তো এইটা হচ্ছে ঢঙ্গি ভণ্ড বাবাদের কথা বলছি, সবার কথা নয়। আলহামদুলিল্লাহ, আমার পীর মুর্শিদের দরবার শরীফ বেরেলি শরীফ থেকে এলান হয়েছে, আলাল এলান, পুরো ভারতবর্ষ যুগে আন্দোলনের এলান হয়েছে। আমি অধম মেটিয়াবুরুজ কলকাতা থেকে বিভিন্ন জায়গায় আন্দোলনের ব্যবস্থা করেছি, যেখানে প্রোগ্রামে গিয়েছি আমার বক্তব্য শুরু করার আগে আন্দোলনের এলান করেছি। কেন? It is responsibility, এটা আমাদের সবার দায়িত্ব। কারণ আমি আপনি যদি এ নিয়ে না বলি কে বলবে? এটা দরকার আছে না নাই? বলবেন হুজুর, হুজুর what can I do, আমরা কি করতে পারি? আমি আপনাকে বলবো শোনেন, you can do all things, আপনি প্রত্যেকটা জিনিস করতে পারেন। কেন জানেন? মাত্র 2% শিখ ভাই, কিছুদিন আগে, বেশি পুরনো কথা বলছি না, ভারতের শিখ, যারা শিখ জাতির শিখ ভাইরা, 2% শিখ ভাই কৃষি বিলটাকে ভারত সরকারকে ফেরত নিতে বাধ্য করেছে না করে নাই? আপনারা দেখেছেন না দেখেন নাই? তারা কি একা ছিল? ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এক হয়ে শিখ ভাইদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কৃষি বিলটাকে ফেরত নিতে ভারত সরকারকে বাধ্য করেছে না করে নাই? এবার আপনি বলুন, আমরা 15% বসবাস করি, 40 কোটি আমরা বসবাস করি। এখনো অনেক ব্যক্তি এখানেও হয়তো আছেন, গ্রামগঞ্জে কেউ জানেই না যে WAQF Bill টা কি। কে ভাবছে হুজুর কি হবে, এসব আমাদের কোনো অসুবিধা নাই। কোনো অসুবিধা নাই নয়। আপনার গ্রামের হয়তো কবরস্থান 100 বছর ধরে আছে, হঠাৎ করে নোটিশ চলে আসবে আগামীকাল থেকে তুমি কবরস্থানে দাফন করাতে পারবে না, কারণ তার নথি যথেষ্ট পর্যাপ্ত দলিল নাই। কি করবেন? প্রবলেম ফেস হবে না? তো এখন দরকার কি? এটা হচ্ছে রিজন, এটা কারণ। কেউ মনে দুঃখ নেবেন না, কেউ দুঃখ নিচ্ছেন তো আমি I am extremely sorry, আমি আপনাদের কাছে দুঃখিত, আমি ক্ষমা চাইছি। কিন্তু আমি বলবো জাগুন, you have to wake up, আপনাকে জাগতে হবে। এখন ঘুমাবার নিদ্রায় যাবার সময় নয়। অবশ্যই এমন আল্লাহ ওয়ালা আছেন যাদের কারণে আল্লাহ রহমত নাজিল করছেন, যিনাদের কারণে আমাদের রোজি বরকত দিচ্ছেন, যিনাদের কারণে আল্লাহ পাক আমাদের বাড়িতে বাড়িতে বরকত দান করছেন, এটা মানতে হবে। কিন্তু আমি সকল আউলিয়া কেরাম, সকল পীরগণ, সকল গাদ্দিনাসীনগণদেরকে করজোরে বিনয়ের সাথে নম্রভাবে তাদেরকে অনুরোধ করব, আপনারা জাগুন, আপনারা নিজ নিজ দরবার থেকে আপনারা ঘোষণা দিন আর নিজ নিজ মুরিদিনদেরকে নিয়ে আপনার আন্দোলনের জন্য কিন্তু নামুন। এটা রিজন। অনেকগুলো হুজুর আমাদের কাছে পয়সা নাই, অর্থ নাই, এটা প্রথম প্রশ্ন। প্রশ্ন কিনা বলুন? এটা প্রথম প্রশ্ন কিনা যে আমাদের কাছে পয়সা নাই। এই পয়সা নাই এই কথার চাইতে বড় মিথ্যা আর কিছু নাই। বলবেন কেন? আমি আপনাকে যদি বলি এটা একদম 100%, 101% এটা মিথ্যা কথা। বলবেন হুজুর কিভাবে বললেন? আমি একদম আমার চাইতে আপনারা অঙ্ক বেশি বোঝেন, আমার চাইতে আপনারা ম্যাথামেটিক্স বেশি পড়েছেন। যদিও আমি ফিজিক্স কেমিস্ট্রি সবই পড়েছি, কিন্তু আশা রাখছি আমার চাইতে আপনারা বেশি পড়েছেন। কেন? কারণ আপনারা একটি লাইনে পড়েছেন। আমি আপনাদেরকে ছোট্ট একটি অঙ্ক দেখাই, ছোট্ট একটি অঙ্ক বোঝাই। আমাদের সামনে ঈদ উল ফিতর গেল না? ঈদ উল ফিতর শুধু শহরের কথা বলছি না, গ্রামের কথাও বলছি। আজ এই ঈদ উল ফিতরের সময় হারাম, জঘন্যতম পাপ, চরম বড় গুনাহের কাজ মুভি দেখা হারাম নয়? ফিল্ম দেখা হারাম নয়? কিছুদিন আগে একটা ফিল্ম রিলিজ হয়েছে, কি ফিল্মের নাম জানো? আমি তো জানি না, আমি সোশ্যাল মিডিয়ায় কি নাম জানেন না আপনারা? আমি দেখার কথা বলছি না ভাই, পোস্টার তো দেখছেন, বিভিন্ন মোবাইলেও দেখছেন। কোন একটা ফিল্ম রিলিজ হয়েছে ঈদ উল ফিতরের দিনে, বুঝতে পারছেন না? কোন একটা স্টার, ফিল্ম স্টার ভাইরাল। আর আমাদের আপনাদের বাড়ির সন্তানেরা কেউ 500 টাকা, 700 টাকা, 400 টাকার টিকিট কেটে দেখে এসছেন, আসে নাই?
এসছে না আসে নাই? আমি মাত্র 200 টাকা অ্যাভারেজ ধরলাম। কত টাকা ধরলাম? 40 কোটি পুরো ভারতে, তার মধ্যে মাত্র 1 কোটি ছেলেরা এই ফিল্মটা দেখেছে না দেখে নাই? হ্যাঁ, 1 কোটি ইন্টু 200 কত হয়? কত হয়? আমি আমার থেকে অঙ্ক ভালো বোঝেন, কত হয়? কত হয় গো? কত হয়? প্রায় 200 কোটি। কত হয়? 200 কোটি। এই যে আপনারা বললেন একটু আগে, we have no money, we have no money. আমি বলবো এর থেকে মিথ্যা কিছু নয়। কেন? একদিনে মাত্র 3 ঘন্টা জাহান্নামী কাজ দেখার জন্য, ফিল্মের জন্য, মুভির জন্য আপনার আমি আমার বাড়ির সন্তানেরা একদিনে 3 ঘন্টার জন্য এক মুহূর্তে 200 কোটি টাকা ব্যয় করেছে। কত বেশি হবে তা কম হবে না। ওই 200 কোটিতে কতগুলো মাদ্রাসা হতো জানেন? হ্যাঁ, কতগুলো মাদ্রাসা হতো জানেন? কতগুলো প্রতিষ্ঠান হতো? ইউনিভার্সিটি তৈরি করা যেত না? তো এগুলো বুঝবে কে, বোঝাবে কে, দায়ী কে? এটা হচ্ছে actual reason, it is 100% truly reason for this problem. এটা আসল কারণ এই সমস্ত সমস্যার সম্মুখীন হওয়ার। কেন? আল্লাহ রসুল বলেন, যখন বান্দারা অতিরিক্ত গুনাহের মধ্যে লিপ্ত হয়, আল্লাহ পাক তাদের উপর একজন জালেম বাদশাকে মুসাল্লাত করে দেয়, যে জালেম বাদশা তাদের উপরে জুলুম করে যায়, অত্যাচার করে যায়, তাদেরকে কষ্ট দেয়। এগুলো আল্লাহ পাক পরীক্ষা নেয়। তাই হোশিয়ার মুসলমান ভাই, মুখলিসপুরের গ্রামবাসী এবং যারা দেখছেন এখন, আগামী দিনে দেখবেন, আমি আপনাদেরকে সকলকে বিনয়ের সাথে আমি অনুরোধ করছি, একটু জাগুন, একটু জাগুন মুসলমান। কেন? বর্তমান যদি আমরা না জাগি, ঘুমিয়ে আছি, এখনো যদি না জাগি, আগামী দিনে ইন ফিউচার আমাদের এর চাইতে বড় বড় প্রবলেম কিন্তু আসতে চলেছে। এখন এই মুহূর্তে এই সমস্যার সম্মুখীন হওয়ার পরে সমাধান একটাই, রাস্তায় নামুন, আন্দোলন করুন। যারা আন্দোলন করছে তাদের আন্দোলনটাকে কামিয়াব করার চেষ্টা করুন, আর কামিয়াব করে ভারত সরকারকে বুঝিয়ে দিন যে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর ওলির প্রেমে আগেও আমরা জেগেছিলাম, এখনো জেগে আছি, আগামী দিনেও জেগে থাকবো, বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, ও চাচা জান ওয়াকফ সম্পর্কে জানতে চেয়েছেন, আমি অল্প স্বল্প দু একটা শব্দ বলি। আসলে ওয়াকফ এই শব্দের অর্থ হলো কোন জিনিসকে আপনার নিজের মালিকানা থেকে আল্লাহর মালিকানা ভুক্ত করা। সবই তো আল্লাহ মালিক, দুনিয়ার দৃষ্টিতে আল্লাহ কাউকে হয়তো বাহ্যিক মালিক বানিয়েছে। আপনি 10 কাঠা জমির মালিক, তো 10 কাঠাটা আপনি মসজিদের জন্য দান করে দিলেন, মাদ্রাসার জন্য দান করে দিলেন, ইয়েতিমখানার জন্য দান করে দিলেন, কবরস্থানের জন্য দান করে দিলেন, এই যে আপনি আল্লাহর মালিকানা ভুক্ত করলেন, এইটাকে বলা হয় ওয়াকফ। আর এটা আমাদের পূর্বপুরুষরা এরকম করেছেন, আর এত করেছেন, আমাদের অল ওভার ইন্ডিয়াতে 9 লক্ষ সম্পত্তি আছে। কত?
এমনি এমনি কি চোখ লাগছে মোদি? 9 লক্ষ সম্পত্তি আছে, সেনার পরে রেলওয়ের পরে সব থেকে বেশি সম্পত্তি আলহামদুলিল্লাহ আমাদের ওয়াকফ বোর্ডের কাছে আছে। এর মানে এই নয় যে মন্দিরে নাই, চার্চে নাই, সব আছে। এই বড় বড় মানে কয়েক হাজার টন সোনা ভরা আছে বিভিন্ন মন্দিরে, ওগুলোতে যাবে না, কারণ মুসলমানকে দুর্বল করতে হবে না, এটা হচ্ছে ষড়যন্ত্র। তো ওয়াকফ সম্পত্তি 9 লক্ষ আছে, 9 লক্ষ সম্পত্তি আছে। এবার এই সমস্ত সম্পত্তিগুলোকে তারা বলছে যে নথিভুক্ত যদি না থাকে, এবার আজ থেকে 500 বছর আগে দাদা, আপনাদের পরদাদা বা তাদের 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 দাদারা দান করে গেছেন, সেই সময় কাগজপত্র হয়তো মজবুত ছিল না, তাই বলে কি আমরা সরকার হাতে দিয়ে দেবো? তো এইগুলো হাতছাড়া হয়ে যাবে, যেগুলোর জন্য আমাদেরকে বাঁচা দরকার। গত কয়েকদিন পূর্বে ইউপিতে এক জায়গায় এরকম অঘটন ঘটেছে। একটা কবরস্থান 1998 থেকে কবরস্থান ছিল, মানে দাফন করা হতো। এই বিলটা নিয়ে ডিসকাশন চলছিল পার্লামেন্টে, আর ওই লাশটাকে পুলিশ প্রশাসন গিয়ে, ওখানকার প্রশাসন গিয়ে লাশটাকে দাফন করতে দেয়নি, বলছে দাফন করতে দেওয়া হবে না, এইটা হচ্ছে আপনার নথিভুক্ত নাই, তাই এটা ওয়াকফের সম্পত্তি নয়, আজকের পর থেকে দাফন করা হবে না। 3 দিন পর্যন্ত লাশটা ওখানে রাখা ছিল, কোনো কেউ গিয়ে কিন্তু এখনো পর্যন্ত হয়েছে কিনা এখনো পর্যন্ত লেটেস্ট নিউজ আমি জানি না, তবে এরকম হয়েছে। তো কত ভয়ঙ্কর দিন আসছে বুঝতে পারছেন? আপনার গ্রামে হয়তো 50 বছর থেকে কবরস্থান আছে, দেখা হলো ওর হয়তো পর্চা খুঁজে পাচ্ছেন না, হয়তো পিঠ দলিল খুঁজে পাচ্ছেন না, হয়তো আপনার কাছে নোটিশ চলে আসবে এটা কবরস্থান নয়। তো এরকম ভয়ঙ্কর দিন আসছে। এই বিলটাকে মানি না, মানবো না, তবে এটা এখন করলে বেআইনি হয়ে যাবে। কেন? রাষ্ট্রপতি স্বাক্ষর হয়ে গেছে, আইন হয়ে গেছে। এখন একটাই উপায়, পুলিশ প্রশাসনের কাছ থেকে পারমিশন নিয়ে শান্তি সম্প্রীতিকে বজায় রেখে আন্দোলনে নামুন। আন্দোলনের মাধ্যমে এই বিলটাকে ফেরত নিতে বাধ্য করা যাবে। সুতরাং এই এলাকা জুড়ে আপনাদের ইমামগণ যে যেখানে আন্দোলন করবেন, আপনার নিঃস্বার্থে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে এই বিলটার বিরুদ্ধে আন্দোলন করুন, যাতে আন্দোলনের কারণে এই বিলটা ফেরত নেয়। আচ্ছা, আগামীকালকে মুরারইয়ে আন্দোলন আছে, যেটা খবর পেলাম। কয়টার সময় বাপ? সকাল 8টা। যদি কেউ না ঘুমিয়েছেন ঘুমাবেন না, জলসা শেষে একদম ডাইরেক্ট ওখানে যান, এটা আপনাদের কর্তব্য, দায়িত্ব। আধ ঘন্টার জন্য যান, পরে এসে ঘুমাবেন বাড়িতে। একদিন দরকার হলে কাজ বন্ধ করে দিন, আল্লাহ ওই ওসিলাতে হয়তো 2 দিনের রোজগার আল্লাহ দান করবেন। সবাই যাবেন, সব ব্যক্তিকে বলবো, সব ব্যক্তিকে, মাস্টার, ডক্টর, নওজোয়ান সব হাজির হন শান্তি সম্প্রীতির সাথে। সবাই এখন যোগ দিন আর মুরারইয়ের এই আন্দোলনকে কামিয়াব করুন, যাতে বীরভূমের পুরো মিডিয়া আপনাদের এখানে একদম সেই চাক মৌমাছির মতো চলে আসে আর পুরো একদম ভারত সরকারের কান পর্যন্ত খবর দিয়ে দেয় যে মুরারইবাসীরা, সমগ্র এলাকার মুসলিম জনতা এবং হিন্দু ভাই যারা দেখছেন লাইভটাকে দেখবেন, সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি ইনভাইট করব, এই আন্দোলনটাকে কামিয়াব করুন। আগামীকাল মুরারইয়ে সকাল 8টার সময় সবাই যান, আন্দোলনটাকে কামিয়াব করুন। আর এটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, নম্রভাবে বিনয়ের সাথে অবশ্যই আপনার আন্দোলনটাকে কামিয়াব করুন। আল্লাহ পাক আমাদের সকলকে এই ধরনের আন্দোলন করার আর ইসলামের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।